বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে আমরা এসেছি রাণীনগর উপজেলার রঞ্জনিয়া গ্রামে। এখানে রঞ্জনিয়া গ্রামে বিশাল বড় একটি ড্রাগনের বাগান আছে, মোটামুটি 20-30 বিঘা হবে হয়তোবা। বিশাল বড় এরিয়া, দেখেন আপনারা, গাছে ফল আসছে, খুব সুন্দর লাগতেছে বাগানটি, বিশাল বড়। এই পাশে আপনার আবাদপুকুর থেকে রানীনগরের যে রাস্তা, সেই রাস্তা তার সঙ্গে একবারে লাগানো। আর আমরা যে রাস্তায় দাঁড়িয়ে আছি এটা মূলত আপনার রঞ্জনিয়া থেকে ডুবাগাড়ি, ঝালগড়িয়া, বিলকৃষ্ণপুর বা পারইলের দিকে গেছে সেই রাস্তা, সংযোগ রাস্তা। আর পাশেই সুন্দর একটি বাগান, সবগুলো গাছে মোটামুটি ফল আসছে। বিশাল বড় এরিয়া নিয়ে বাগানটি। সকলকে ধন্যবাদ।